হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকালবেলা থেকে আরম্ভ করছি। ঘড়িতে বাজছে সকাল 9:30। আর এই যে সকালবেলায় আমি রাইয়ের সাথে একটুখানি দুষ্টুমি করছিলাম। রাই এই একটু আগেই ঘুম থেকে উঠেছে, এখনও বিছানা থেকেও নামেনি। আর ওকে আমি ঘুম থেকে ডাকতেই এসেছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে দেখলাম ওর মুডটা বেশ ভালোই আছে, নাহলে এক একদিন একটু কান্নাকাটিও করে ঘুম থেকে উঠলে। আর আজকে মুডটা ভালো আছে দেখেই আমি ওর সাথে একটুখানি খুনসুটি করছিলাম। আর রাই তো এখন এইরকমভাবে আমাকে মাঝে মাঝেই হামি দেয়, আর ওর এই হামিটা আমার খুবই ভালো লাগে। ওই জন্য যখনই ওর মুডটা ভালো থাকে আমি ওকে এরকমভাবে আমাকে হামি দিতে বলি। আর এরপর রাইকে ব্রাশ করানো, তার সাথে ব্রেকফাস্ট করানো সব কিছুই হয়ে গেছে। আর এই যে এখানে ওর দাদুর কাছে একটুখানি দাঁড়িয়ে আছে। আর ও যতক্ষণ ওর দাদুর কাছে দাঁড়িয়েছিল ততক্ষণে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ওই রকম ওর দাদুর কাছে থাকলে আমাদেরও অনেক কাজ হয়ে যায়। আর এই যে এরপরে আমি বিছানাটাও ঠিক করে নিচ্ছি। রাই ঘুম থেকে ওঠার পর ওকে ব্রেকফাস্ট করানো আর ওর পিছনেই সব কিছু কাজ করতে করতে বিছানাটা তুলতেই একটু দেরি হয়ে যায়। আর রাই তো এমনিও দেরি করে ঘুম থেকে ওঠে, ওই জন্য বিছানাটা সকাল সকাল তোলাও হয় না। তো যাই হোক, এইসব টুকটাক কাজ করতে করতেই অনেকটাই বেশ বেলা হয়ে গিয়েছিল। আর রাইকে স্নান করানোর টাইম হয়ে গিয়েছিল, সেই জন্যই এই যে রাইকে তেল মাখিয়ে দিয়েছি স্নান করাবো বলে। শুধু মাথাতেই তেল মাখিয়েছি, গায়ে আর তেল দিচ্ছি না। আর ও এখন এই যে বাথরুমে যাচ্ছে স্নান করতে। ওকে আমি বাথরুমে জল দিয়ে বসিয়ে দিয়েছি, ও জল নিয়ে একটুখানি খেলা করুক। আর ততক্ষণে আমি টাইটেলে যেই টপিকটা দিয়েছি যে রাইয়ের আমি জিভ কীভাবে পরিষ্কার করাই, তো সেটাই চলো দেখানো যাক তোমাদেরকে। ও যে এই মগটা নিয়ে বাথরুমে বসে বসে খেলা করছে, সেই মগটাই আমি ওর থেকে চেয়ে নিয়ে চলে এসেছি। ওর হাতে একটা অন্য মগ ধরিয়ে এই মগটা নিয়ে চলে এসেছি। এটা যদিও রাইয়েরই মগ, কিন্তু ছোটো মগ হলেই আমার সুবিধা হবে, সেই জন্যই ওর থেকে এই মগটা নিয়ে এসেছি। আর মগটার মধ্যে নিয়ে নিলাম একটুখানি গরম জল আর একটা ছোট্ট ধুতির টুকরো, তার মধ্যে ডুবিয়ে এই যে আমি রাইয়ের জিভটা এরকমভাবে হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি ওই ধুতির টুকরোটার সাহায্যে। আমি রাইয়ের ছোটোবেলা থেকেই রাইকে এরকমভাবেই জিভ পরিষ্কার করিয়েছি, আর এখনও 1.5 বছর মতো বয়স, ও এরকমভাবেই কিন্তু এখনও অবধি জিভ পরিষ্কার করে। আর 2-3 দিন ছাড়া ছাড়া আমি ওকে জিভটা এরকমভাবে স্নানের সময় পরিষ্কার করে দিই।
রাই হওয়ার পর প্রথম 3 মাস তো আমি আমার মায়ের কাছেই ছিলাম বাপের বাড়িতে। তো আমার মা এরকমভাবেই রাইয়ের জিভটা প্রথম থেকে পরিষ্কার করিয়ে দিত, আর মায়ের দেখেই আমি শিখেছি। রাই তো প্রথম 6 মাস শুধুমাত্র ব্রেস্ট ফিডই করেছে, আর যখন ও ব্রেস্ট ফিড করতো তখনই ওর জিভটা বেশি নোংরা হতো। এখন তো বাইরের খাবার খাচ্ছে, অতটা নোংরা হয় না আগের মতো, তবুও তার সাথে তো ব্রেস্ট ফিডও করে, আর ওই জন্যই এখন 2-3 দিন ছাড়া ছাড়া পরিষ্কার করি।
টাটা টাটা, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো।
আর এই যে এরপর আমি রাইকে লাঞ্চ করিয়ে দিচ্ছি। আজকেও দোলনায় বসে খাবে বায়না করলো, ওই জন্য ওকে দোলনায় বসিয়েই খাওয়াচ্ছি। কিন্তু আমি যদি ওর সাথে দোলনায় বসি তখন ওকে খাওয়াতে আমার খুব অসুবিধা হয়, আর ওই জন্যই আমি এরকম নিচে বসেই ওকে ভাত খাওয়াচ্ছি। আর ভাত খাওয়ার পরেই রাই ঘুমিয়ে পড়েছিল, আর এরপর আমরাও লাঞ্চ করে নিয়েছিলাম তাড়াতাড়ি, কারণ আজকে আমার বিকালে ব্যায়ামের ক্লাস আছে। আর সেই মতোই লাঞ্চ করে একটুখানি রেস্ট নিয়ে 5:30 নাগাদ বেরিয়ে পড়েছি ব্যায়ামের ক্লাসে যাওয়ার জন্য। আর এখন তো গরমকাল, ওই জন্য এই যে এখন 5:30 মতো বাজে, কিন্তু চারিদিকে বেশ ভালোই আলো আছে। আর এখন তো যেই দিদি আমাদের ব্যায়াম করায় সে তো ছাদেই আমাদেরকে ব্যায়াম করায়, কিন্তু ব্যায়ামের ক্লাসের আগে ছিল বাচ্চাদের নাচের ক্লাস। ওই দিদি ফিটনেসের ক্লাস, তার সাথে ডান্স ক্লাস সবই করে। আর আমি আজকে একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, ওই জন্য এই যে আগের ক্লাসটা তখনও শেষ হয়নি। কিন্তু এই বাচ্চা দুটো এত ভালো নাচছে, দেখতেও বেশ ভালো লাগছিল, ওই জন্য আমি একটুখানি ভিডিও ক্লিপ করে নিলাম। আর এরপর আমাদের যেমন ফিটনেস ক্লাস হলো সেরকম তো হলোই। আর এই যে বাড়ি চলে এসেছি, ঘড়িতে বাজছে ওই সন্ধ্যে 7টা মতো। আমি ভেবেছিলাম বাড়িতে এসে রাইকে নিয়ে একটুখানি পার্ক থেকে ঘুরে আসবো আধ ঘন্টার জন্য, কিন্তু বাড়িতে ফিরে এসে দেখছি রাই আর রাইয়ের বাবা একদম সেজেগুজে রেডি হয়ে গেছে ঘুরতে যাবে বলে। ওরা আমার জন্যই নাকি অপেক্ষা করছিল। যেহেতু এটা গতকালের মানে শনিবারের ব্লগ ছিল, আমার হাজব্যান্ডের তো বিকেলবেলা কাজের ছুটিই থাকে শনিবারে, তো ওই জন্যই রাইয়ের দুধ, সেরেলাক এগুলো মোটামুটি শেষ হয়ে এসেছিলো। আর আজকে টাইম ছিল বলে ওগুলোই কিনতে যাচ্ছিলো। আর আমাদের এই বাড়ির কাছে স্পেন্সারে কিনতে যাচ্ছিলো। আর রাই তো ওর বাবাকে রেডি হতে দেখেই বায়না করতে লেগে গেছে ওর বাবার সাথে যাবে বলে, ওই জন্য ওকেও রেডি করে দিয়েছে আর আমাকেও বললো রেডি হয়ে নিতে, তাহলে আমরা তিনজন মিলেই স্পেন্সারে যাব। রাই তো এখন ওর বাবার সাথে একা একাই এদিক ওদিক ঘুরতে চলে যায়। ওর বাবা ওকে বাইকের সামনে বসিয়ে বেল্ট দিয়ে বেঁধে নেয়, আর তারপর দুজন মিলেই যায়। কিন্তু যেহেতু স্পেন্সারে যাচ্ছে, রাইকে নিয়ে একা জিনিসপত্র আনতে পারবে না, সেই জন্য আমিও সাথে করে গেলাম। আজকে আর পার্কে গেলাম না। আর এই যে স্পেন্সারে চলে এসেছি। আর স্পেন্সারে যেতে আমার তো খুবই ভালো লাগে, চারিদিকে এত গ্রসারি আইটেম থাকে, মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নিই। আর শনিবার ছিল বলে স্পেন্সারে বেশ ভালো ভিড়ও ছিল। আমরা যেদিকটা ছিলাম সেদিকটা অতটা ভিড় ছিল না, কিন্তু বিলিং কাউন্টারে ভালোই ভিড় ছিল। আর তার মধ্যে একটু গরমও ছিল, আর রাই খুব দুষ্টুমি করছিল, ওর বাবার কোল থেকে তো একদমই নামতে চাইছিল না। আর ওর বাবা ওকে কোলে করে নিয়েই এই যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে, আর নামালেই ও দুষ্টুমি করছে, ওই জন্য ওকে আবার কোলে নিয়ে নিতে হচ্ছে সাথে সাথে।
আর তারপর রাই তো শুধু এক জায়গাতে দাঁড়িয়ে পড়ছে চুপচাপ। এবার যখন ভিড় হচ্ছে তখন ওকে দেখাটাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর ওই জন্যই এই যে এই ট্রলিগুলোতে রাইকে বসিয়ে দিয়েছি। আর এতে বসে রাইও তো খুব খুশি হয়ে গেছে, ভাবছে গাড়ির মতো কি। আর ও বসে চুপচাপ আছে বলে আমাদেরও বেশ সুবিধাই হলো। ও যখন আগেও একটু ছোট ছিল এরকম স্পেন্সারে নিয়ে আসলে এগুলোই বসিয়ে দিতাম, কিন্তু তখন একটু ছোট ছিল তো ওই জন্য কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখন তো একটু বড় হয়ে গেছে, ওই জন্য আর বেশিক্ষণ এতে বসতে চাইনি, একটুখানি বসেই তারপর ছটপট করতে লেগে গেছে নামবে বলে। আর ওই জন্য আমরাও তাড়াতাড়ি করে টুকটাক করে সব কিছু কিনে নিয়েছিলাম। আমাদের যদিও বেশি কিছু কেনার ছিল না, কয়েকটা জিনিস মাত্র কেনার ছিল। তো সেই সব কেনা হয়ে যাওয়ার পর বিলিং কাউন্টারে গিয়ে দেখছি বাইরে বেশ ভালোই অঝোরে বৃষ্টি হচ্ছে। তো আমাদের ওই জন্যই স্পেন্সারের মধ্যে একটুখানি অপেক্ষা করতে হলো, বৃষ্টিটা যতক্ষণ না থামছিল ততক্ষণ অবধি। আমরা যেহেতু সাথে করে ছাতা নিয়ে যাইনি সেই জন্য। আর এদিকে রাইয়ের অবস্থা দেখো, ও কিছুতেই আর থাকতে চাইছে না, ও বাইরে বেরোবার জন্য ছটফট করছে। কিন্তু তারপর বৃষ্টিটা পুরোপুরি থামার পরেই আমরা একদম বেরোলাম, না হলে এই বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ করবে, বিশেষ করে যেহেতু আবার সাথে বাচ্চা আছে, তো সেই জন্যই। আর বাইরে বৃষ্টি পড়া একদমই বন্ধ হয়ে গিয়েছিলো, তবুও ওর বাবা বললো যে রুমালটা একটু মাথায় দিয়ে দিতে, কিন্তু রাই কি আর রুমাল মাথায় দিয়ে রাখার মতো মেয়ে, ও দেখো রুমালটাকে খুলেই ফেলে দিল। আর তারপর এই যে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর রাই ব্যাগ থেকে একটা একটা করে বার করছে যে কী কী কিনে নিয়ে আসা হয়েছে। আর প্রথমেই দুধটাকে বার করে ওর দাদুর হাতে ধরিয়ে দিল। আর তারপর এই যে আবার ব্যাগ থেকে সেরেল্যাকটা বার করছে, আর সেরেল্যাকটা বার করে তারপর আবার আমার হাতে ধরিয়ে দিল। এরকমভাবেই ও ব্যাগটা পুরো খালিও করে ফেললো। আর এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে স্পেন্সার থেকে কী কী কিনে এনেছি। এই যে এই কয়েকটা জিনিসই কিনে এনেছি। আমরা তো মেনলি গিয়েছিলাম রাইয়ের দুধ, সেরেল্যাক, ওই দুটোই কিনতে, কিন্তু তারপর ওখানে গিয়ে টুকটাক একটু শপিং হয়েই গেছে। আর এরপর রান্নাঘরে এসে দেখি মা এখানে দুধ জাল দিচ্ছে, দই বসাবে বলে। আমাদের তো দই ঘরেই পাতা হয়, টক দই মা পেতে রাখে। আর এই যে আগের একটুখানি দই রেখে দিয়েছে, আর সেই দইটা দিয়েই এই দুধটা দিয়ে বাকি দই বসাবে। আর মায়ের দই পাতা হয়ে যাওয়ার পরে আমরা রাতের ডিনারটাও বানিয়ে নিয়েছিলাম, আর রাইকে তারপর খাইয়ে দিয়েছিলাম। আমাদের রাতের ডিনার হতে বেশ দেরিই হয়, তো যাই হোক তারপর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। সবাই মিলে খাওয়া দাওয়া করে একটুখানি বসে টিভি দেখছিলাম। আর রাইয়ের দাদু তো সুগারের পেশেন্ট, সুগারের জন্য ইনসুলিন নিতে হয়, তো ইনসুলিন নিয়ে নিয়েই ওর দাদুর পেটে একটুখানি ব্যথা হয়ে গেছে, আর ওই জন্যই বরফের সেক দিচ্ছিল। আর রাইও তো এই আইস প্যাকটা খুব ভালো করেই চেনে। কিছুদিন আগেই রাইয়ের যখন ভ্যাকসিন হয়েছিল তখন তো এই আইস প্যাকটা দিয়েই রাইকেও একটুখানি বরফের সেক দিয়ে দিতাম। আর ও ওটাকে চিনতে পেরেই এই যে ও দাদুর থেকে খালি বারবার চাইছে ওটা, ও নিজের পায়ে দেবে বলে। আর ওই জন্য ওর পাটা বারবার খালি দেখাচ্ছে যাতে ওর পায়েও বরফের সেকটা দেওয়া হয়।
আর এখন তো গরমকাল, ওই জন্যই আইস প্যাকটাতে হাত দিতেও রাইয়ের বেশ ভালোই লাগছে, ওই জন্য বারবার হাত দিচ্ছে। আর তারপর মাথাটাকেও দিয়ে দিচ্ছে যাতে মাথাটাও একটু ঠান্ডা হয়। আর দেখলেই ঘড়িতে বাজছে 11:45 মতো, কিন্তু রাইয়ের এখনও ঘুমোবার কোনো নামই নেই, ওই রকম দুষ্টুমিই করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।